আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের জন্য আলাদা একটি সার্ভিসের ব্যবস্থা আমি করেছি, সেটি হলো ফ্রি সার্ভিস ডেস্কটপ পিসি, এবং সেই সুযোগটি থাকছে ছাব্বিশে মে থেকে পাঁচ জুন পর্যন্ত। অর্থাৎ এই দিনগুলোতে আপনি সেলটেক থেকে যে কোনো সার্ভিস নিতে পারবেন, ডেস্কটপ সম্পর্কিত কোনো প্রকার সার্ভিস চার্জ দিতে হবে না। মূলত আপনি যদি একটি পাওয়ার সাপ্লাই লাগান বা একটি মাদারবোর্ড লাগান, সেক্ষেত্রে একটি সার্ভিস চার্জ আপনাকে দিতে হয়, বা দেখা যায় যে আপনার প্রসেসরটি ঠিকমতো কাজ করছে না, বা আপনার পিসিতে ঠিক কি সমস্যা সেটি আপনি ফাইন টিউনিং করতে পারছেন না, বা পিসি ডায়াগনস্টিক করতে চাচ্ছেন সেটা বুঝতে পারছেন না, বা আপনার সেটআপটি আপনি অনেক আগে কিনেছেন, এই সেটআপটি ঠিক কি পার্টস আপডেট করলে আপনার পিসিটি আরো ভালো কাজ করবে আপনি সেটি বুঝতে পারছেন না, আপনার কিছু সাজেশন দরকার, সে বিষয়গুলোতে আমরা আপনাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করব। সেক্ষেত্রে কোনো প্রকার সার্ভিস চার্জ আপনাকে দিতে হবে না। আমাদের ঠিকানা New Elephant Road, Subhash Orchid, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot Selltech dot com dot B D.